বাঘা কাছাড়ে কংক্রিটের সেতু ধসে ট্রাক চালক নিখোঁজ। কাছাড়ের বাঘা অঞ্চলে আজ একটি বড় দুর্ঘটনা ঘটেছে, যেখানে রুকনি নদীর উপর একটি কংক্রিটের সেতু ভেঙে পড়েছে, যার ফলে একটি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। বাঘা শেরখান সংযোগ সড়কে এ দুর্ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেতুর উপর দুটি ট্রাক ধ্বংসস্তূপে পড়ে গেলেও একজন চালক নিখোঁজ রয়েছেন। ১৩ সেপ্টেম্বর সন্ধ্যায় শেরখান জামালপুর সহ আশপাশের এলাকার সঙ্গে বাঘার সংযোগকারী সেতুটি দুটি পাথর বোঝাই ট্রিপার ট্রাক যাওয়ার সময় মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। সংযোগ সড়কের নির্মাণ কাজ চলমান থাকায় নির্মাণ সামগ্রীবাহী ট্রাকগুলো ওই এলাকার মধ্যে ফেরি করে। সেতুর উপরে একটি ভারী যানবাহন দাঁড়িয়ে থাকার সময় নির্মাণ পাথর বোঝাই দুটি ট্রাক পাশ দিয়ে যাচ্ছিল। আচমকাই সেতুটি ভেঙে মাঝখান থেকে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। নদীর মাঝের জয়েন্ট দুটি ট্রাকসহ রুকনি নদীতে পড়ে বি আকৃতির ধসে পড়ে। এখন পর্যন্ত একজন ডাম্পার চালক নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, যা স্থানীয় সম্প্রদায় এবং কর্তৃপক্ষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই সেতু ভেঙে পড়ায় বাঘা ও শিলচরের সঙ্গে একটি বৃহত্তর এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এতে উল্লেখযোগ্য বিঘ্ন সৃষ্টি হয়। নদীর উভয় পাশে শত শত যানবাহন আটকা পড়ে এবং এলাকার সমস্ত যানবাহন বন্ধ হয়ে যায়। এই অঞ্চলের স্থানীয়রা হতবাক এবং এই ঘটনাটি এলাকার পরিকাঠামোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। কর্তৃপক্ষ ধসের কারণ অনুসন্ধান করছে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে ব্যবস্থা নিচ্ছে।